অরিজিনাল গ্লাস, এই যে দেখেন ভেঙে গেছে, একবারে ছুরি দিয়ে আমি দাগাচ্ছি, কিন্তু বাট এক পিচও কোনো স্কেচ নাই।
ওকে ভাই। আচ্ছা,
অনলি 10 টাকায় মোবাইল গ্লাস,
আইফোনের গ্লাস প্রোটেক্টর মাত্র 24 টাকায়।
মাত্র 24 টাকা। 4টা কালার আছে, এগুলো অনলি 60 টাকা, অনলি 15 টাকায়।
ওকে, তার মানে কি আমরা 80-100 টাকায় যেটা কিনে সেটা আপনাদের 15 টাকা।
এগুলো ইউনিভার্সাল গ্লাস, একটা গ্লাস নিলে আপনি মিনিমাম 500 মডেল লাগাতে পারবেন। এরকম এগুলো আপনার 10টা কালার হবে মাত্র 53 টাকা।
এতগুলা মডেলে দেওয়া যাবে এই একটা আইটেম।
10,000 টাকা পুঁজি খাটিয়ে আপনার সর্বনিম্ন প্রতিদিন 2000 টাকা আর্ন করতে পারবেন। এক মডেল দিয়ে আপনি অনেক মডেল লাগাতে পারছেন।
আচ্ছা, শুরুর দিকে লেখা ছিল রিয়েলমি, নার্জো, ভিভো, রিয়েলমি সবই আছে, Oppo,
হ্যাঁ, আপনার A to Z। আমি প্রিন্টের কাভার নিব না, সিলিকন কাভার নিব।
সিলিকনের ভিতরে এগুলো একটু বেশি সফট হবে।
হ্যাঁ, ধরুন আপনার সেডে হাওয়া ধরে গেছে, এক ফোঁটা এভাবে দিয়ে দিবেন, অটোমেটিকলি আপনার হাওয়া চলে যাবে।
আচ্ছা, মোবাইলের স্ক্রিনে দিচ্ছেন, সরাই যাবে
এই ধামাকা অফার অলরেডি 3 মাস থাকবে, মালের রেট কোনো বাড়বে না।
3 মাস পর্যন্ত।
60 টাকা বিক্রি করি, এখন দিচ্ছি 53 টাকায়, অলরেডি 60 টাকা কমায় দিছি।
উনি 60 টাকা বিক্রি করলে
সাবান দিয়ে যদি 3 দিন পর্যন্ত ড্রামে চুবায় রাখেন, তাও এগুলো রং উঠবে না।
আচ্ছা আচ্ছা, রং যাবে না, ডিটারজেন্ট দিয়ে চোবাইলেও রং যাবে না।
না না, উইপস আছে আপনার 50 পয়সা করে, 500 পিস 250 টাকা। Same Vivo, Realme, Tecno, itel থেকে শুরু করে সব ধরনের কাভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যারা সর্বনিম্ন রেটের মাল নিতে যাচ্ছেন আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। মাত্র 10 টাকায় অ্যান্ড্রয়েড মোবাইল গ্লাস প্রোটেক্টর চলে আসছি ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট হৃদয় টেলিকমে। গ্লাস প্রোটেক্টর আছে, মোবাইলের ব্যাক কভার আছে। কয় টাকা ভাই সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 টাকা থেকে গ্লাস শুরু আমাদের, 10 শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু,
10 টাকা থেকে অ্যান্ড্রয়েড মোবাইল গ্লাস প্রোটেক্টর শুরু। মোবাইল স্টিকার কয় টাকা ভাই? 7 টাকা। এই আমার যে হাতে যেটা আছে এটা 7 টাকা।
অনলি 60 টাকা।
ওকে, বিভিন্ন ধরনের আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। যারা কিনা অল্প পুঁজিতে মোবাইলের ব্যাক কভার, মোবাইলের গ্লাসের বিজনেস করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য, নাকি ভাইয়া?
জি ভাইয়া, অনলি 10 টাকায় মোবাইল গ্লাস।
তো প্রথমে কোন আইটেম দিয়ে শুরু করবেন? আচ্ছা, একটু খুলে দেখাবেন এটা।
এই যে দেখেন,
আচ্ছা, এই ধরনের গ্লাস প্রোটেক্টর 10 টাকায় কিনে বিক্রি কয় টাকা করবে?
অনলি বিক্রি সর্বনিম্ন 80 থেকে 90 টাকা সেল করতে পারবে।
80-90 টাকা।
জি,
এটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর। কত ধরনের মডেলের আছে আপনার কাছে?
এটা কিন্তু একবার অরিজিনাল গ্লাস, এই যে দেখেন ভেঙে গেছে, হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, ভাঙে দেখাইলেন আপনি, কিন্তু অনেক বাঁকা করার পরে, এতটুকু বাঁকা করার পরে ভাঙছে।
ভাঙছে। এগুলা ইউনিভার্সাল গ্লাস, একটা গ্লাস নিলে আপনি মিনিমাম 500 মডেল লাগাতে পারবেন।
500 মডেল 10 টাকায়, মানে একটা নিলে 500 মোবাইল হয়ে যাবে।
হ্যাঁ, অনলি 10 টাকা, 10 টাকায় মোবাইল গ্লাস হয়ে যাবে।
আচ্ছা
কিন্তু এগুলো বিভিন্ন সাইজ আছে।
ওকে, তারপর?
তারপরে আমরা দেখাবো হচ্ছে সুপার এক গ্লাস।
আচ্ছা, এটাও খুলে দেখাবেন,
এটা অনেক মোটা এবং কি অনেক শাইনিং গ্লাস।
এটাও শাইনিং হবে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, অনেক শাইনিং হবে। এই যে দেখেন, এই গ্লাসটা রাখা যাবে অনলি 24 টাকা।
আচ্ছা, এটা কি 12 প্রো ম্যাক্স লেখা আছে?
12 প্রো ম্যাক্স, আইফোন থেকে শুরু করে সব ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, আইফোনে চলবে
এটা আইফোনে চলবে, মানে আইফোনের গ্লাস প্রোটেক্টর মাত্র 24 টাকায়।
মাত্র 24 টাকা।
এটা তো 100 টাকা থেকেও বেশি বিক্রি করা যায়।
ভাই, এটা খুচরা মূল্য আপনার 80 থেকে 90 টাকা।
আচ্ছা,
আর যদি আপনি নিয়ে আমার কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করেন 35 টাকা বিক্রি করতে পারবেন, 35 টাকা সে হোলসেল করতে পারবেন।
24 টাকায় নিয়ে 35 টাকা। আচ্ছা, মানে এটা আইফোনের দেখলাম, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির থাকবে।
ভাই, এদিকটা আপনার দেখা দেন, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ গ্লাস,
এই সবই হচ্ছে গ্লাস প্রোটেক্টর। কোয়ালিটি হচ্ছে 24 টাকা থেকে শুরু আর নর্মাল 10 টাকা।
10 টাকা। তারপর এই একটা গ্লাস দেখো, গেমিং গ্লাস নামে পরিচিত।
ওকে, তারপর আচ্ছা, গেমিং গ্লাস, এটা কি ভাই স্ক্র্যাচ করলে স্ক্র্যাচ হয় কিনা?
দেখেন। হ্যাঁ এটা, হ্যাঁ, না না ভাই, এটা স্কেচ পড়বে না, আমাদের এখানে তো ছুরি নাই, তারপরও আমরা এটা দিয়ে দেখাই।
এটা
এই দেখেন কোনো স্কেচ পড়বে না,
মানে এই গ্লাস প্রোটেক্টরে স্ক্র্যাচ পড়বে না, গেমিং গ্লাস নামে পরিচিত।
না না এটাতে কোনো স্কেচ পড়বে না। এই দেখেন গেমিং নামে গ্লাস পরিচিত, কোনো স্কেচ পড়বে না। দেখেন
আচ্ছা ভাই, এটা কতটুকু বাঁকা করলে ভাঙে না একটু দেখাবেন?
এগুলা ভাই ভাঙা করলে ভাঙে না, না না না, এটা ভাঙবে না, এটা অনেক কোয়ালিটিপূর্ণ গ্লাস।
এতটুকু বাঁকা করলেও ভাঙতেছে না কিন্তু গ্লাস প্রোটেক্টর। আচ্ছা, এগুলোর প্রাইস শুরু হয় কয় টাকা থেকে?
এটা অনলি 30 টাকা ধরবো। আমরা একটু ঘুরে ঘুরে দোকানটা দেখাই।
ঘুরে দেখাতে চাচ্ছেন না, মানে আপনাদের এই দোকানটাই গ্লাস প্রোটেক্টরের জন্য, মোবাইলের ব্যাক কভারের জন্য।
হ্যাঁ তারপর এই যে, হ্যাঁ গ্লাস প্রোটেক্টরের জন্য ভাই। এই যে দেখেন ভাই, আমি গ্লাসটা দেখাই দিই ভাই।
তারপর স্টিকার আছে 7 টাকা থেকে শুরু, যেটা দেখালেন।
এই যে গ্লাসগুলো আমি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু আমাদের নিউ গ্লাস। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই,
ভাই এইখানে তো এক ধরনের আইটেম নাই, বিভিন্ন মডেলের।
বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম অনেক কিছু আছে। দেখেন ভাই, এই যে দেখেন আমি একটু দেখাই, এটা কিন্তু আপনার একবারে ছুরি দিয়ে আমি দাগাচ্ছি, কিন্তু বাট এক পিচও কোনো স্কেচ নাই।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন দাগ হয় না, এটা এক নতুন গ্লাস একদম।
মোবাইল গ্লাস প্রোটেক্টর একটুও দাগ হয় নাই কিন্তু। আচ্ছা, যদি একটু কাছ থেকে দেখাই।
দেখেন, এই দেখেন কোনো, হ্যাঁ দেখেন এটা অনলি 30 টাকা।
আচ্ছা, ছুরি দেখছেন, ছুরি দিয়ে করতেছে, কোনো দাগ হচ্ছে না।
আমার খুচরা বিক্রি আপনার মিনিমাম 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবে।
খুচরা বিক্রি কেমন আসে এগুলা যারা নেয় ওনারা? 150-200 টাকা বিক্রি হবে।
জি ভাই, অনেক ভালো মানের গ্লাস। তারপরে আমরা পুঁজি গ্লাস, আমাদের কাছে
আচ্ছা, একটা গ্লাস প্রোটেক্টরে কতগুলা মোবাইলে দেওয়া যাবে এরকম আছে?
আপনি মিনিমাম 200 থেকে 250 মডেল লাগাইতে পারবেন অনায়াসে, এরকম গ্লাস প্রোটেক্টর আছে।
এমনও গ্লাস প্রোটেক্টর আছে। ওকে,
এগুলা ভাই খুবই লাভজনক একটা ব্যবসা। এই যে দেখেন উজি গ্লাস, দেখেন এখানে কত মডেল লেখা আছে, এরকম একটা আইটেম।
আচ্ছা, লাভজনক। আচ্ছা, এইখানে কিন্তু মডেল নেম দেওয়া আছে, যতগুলা মডেল, এতগুলা মডেলে দেওয়া যাবে এই একটা আইটেম।
এই দেখেন আমি এগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো স্কেচ পড়বে না।
এই যে দাগ দিচ্ছেন, জোরে দিচ্ছেন কিন্তু মোটামুটি।
হ্যাঁ এগুলো স্মি গ্লাস অনলি 24 টাকা, এটা 24 টাকা।
এটাও 24 টাকা ছিল। আর এইগুলো তো ভাই অতি সহজে লাগানো যায়, শুধু জায়গা মতন রাখলে একা একাই নিয়ে নেবে।
হ্যাঁ তারপরে দেখবেন এই যে আপনার super X glass,
super X, হ্যাঁ,
super X glass আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ স্টক আছে, অনলি 24 টাকা। এই যে দেখেন অনলি 24 টাকা, অনলি 24 টাকা, মডেল ভিন্ন হবে।
এইগুলো 24 টাকা, মানে রেট সেম, মডেল ভিন্ন হবে প্রত্যেকটা। আচ্ছা, যারা অনলাইনে নিতে চায় ওনারা কিভাবে নেবে আপনাদের থেকে?
আমাদেরকে অনলি 1000 টাকা বিকাশের মাধ্যমে বা ব্যাংকে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশে মাল পাঠানো সম্ভব।
আচ্ছা, লোকেশনটা বলে দেই ভাই, কোথায় আসবো?
ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, হৃদয় টেলিকম চতুর্থ তলায় 162 নম্বর দোকান।
আচ্ছা, 2 নম্বর গেট দিয়ে উঠে চতুর্থ তলায় আসবে।
হ্যাঁ উঠলে চতুর্থ তলায়।
আসার পরে এই যে একটা গলি আছে, এটা ঢুকে ডান দিকে চলে আসলে হয়ে যাচ্ছে।
তারপরে ভাই আমরা কিছু আইফোনের কালেকশন দেখাবো। আপনার অ্যান্ড্রয়েডের সব মডেল হবে।
আচ্ছা,
এই যে আপনার 4টা কালার আছে, এগুলো অনলি 60 টাকা।
ওকে, মানে আইফোনের ব্যাক কভার 60 টাকা
ভাই আপনি ধরে নেন এটা আইফোন 17 প্রো ম্যাক্স।
আইফোন।
হ্যাঁ দেখেন একবার প্রত্যেকটা কালার আইফোনের, এই যে দেখেন, হ্যাঁ অনলি 60 টাকা, 200 থেকে 300-র উপরে মডেল হবে।
আচ্ছা আচ্ছা, যেইগুলা ছিল সবই কি 60 টাকা? আচ্ছা, এইখানে এটা খুব মেইনলি হচ্ছে কি রিয়েলমির নাকি?
আপনার রিয়েলমি, এমআই, ভিভো, ইনফিনিক্স, আইটেল, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড যেগুলো সব আছে, সবকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এইগুলো তো সফট হবে ভাই।
অবশ্যই সফট, সফট কাভার অনলি 60 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে ডিসকালার হয় এরকম হয় কিনা আপনাদের এগুলো?
ভাই এগুলো ডিসকালার হবে না, নতুন মাল, একদম নতুন মাল।
আচ্ছা, 26 সালের নতুন মাল।
তারপর দেখাবো আমরা প্রিন্টের কাভার। ভাই যারা প্রিন্ট নিয়ে কাজ করতে চান, হ্যাঁ যারা স্টিকার ব্যবহার করেন বা স্টিকার প্রতি লোভবান আছেন, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, প্রিন্টের মোবাইলের ব্যাক কভার। আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইগুলা শুরু হয় কত থেকে?
এগুলো আপনার 10টা কালার হবে মাত্র 53 টাকা,
মানে এই যাই আছে 53 টাকা করে,
মাত্র 53 টাকা, 500 মডেল হবে।
500 মডেল।
যদি আপনি খুচরা মূল্য বিক্রি করেন মিনিমাম আপনি 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
আর যদি পাইকারিও আমার কাছ থেকে নিয়ে বিক্রি করেন, ধরুন আপনার কোনো পুঁজি নাই ভাই, একবার একটা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনার 10,000 টাকা পুঁজি খাটিয়ে আপনার সর্বনিম্ন প্রতিদিন 2000 টাকা আর্ন করতে পারবেন।
আচ্ছা, এই মোবাইল গ্লাস প্রোটেক্টর এবং ব্যাক কভারের বিজনেস দিয়ে
বিজনেস দিয়ে প্রতিদিন চাইলে 2000 টাকা আর্ন করতে পারবেন, মাসে 50,000 টাকা ইজিলি ভাবে আর্ন করতে পারবেন মাত্র 10,000 টাকা পুঁজি হলে।
যাদের দোকান নাই ওনারাও তো বিজনেস করতে পারবে মাল দিয়ে দিয়ে।
ভাই ধরেন আপনার গ্রামে একটা মুদি দোকানের পাশে আপনি এই মাল নিয়ে বসলেন বাজারে, তাও আপনি প্রতিদিন 2000 টাকা আর্ন করতে পারবেন।
আচ্ছা,
কিভাবে ভাই? এই মাত্র এক বক্স গ্লাস আপনার 240 টাকা কিনা, যদি আপনি খুচরা বিক্রি করেন আপনি 1500 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
কেনা কত পিস ছিল এটাই?
10 পিস, 10 পিস 240 টাকা কিনা।
10 পিস। আচ্ছা
আপনি যদি খুচরা বিক্রি করেন এর মূল্য বিক্রি করেন 1500 টাকা, তো 1500 টাকা বিক্রি করলে আপনার 1250 টাকায় আপনার লাভ।
আচ্ছা, প্রফিট হবে।
যদি আবার আপনি হোলসেল করেন যে হৃদয় ভাই আমাকে সব মডেল মিলে আপনি আমার 500 গ্লাস দেন, ওই ক্ষেত্রে বিল আসবে 12,000 টাকা।
আচ্ছা,
আপনি যদি এগুলো দোকানে দোকানে নিয়ে সেল করেন, যদি 2 টাকা করে লাভ করেন, আপনার 1000 টাকা ইজিলি ভাবে চলে আসলো।
আর এইগুলো তো ভাই সব রানিং আইটেম।
আমার কাছে যা পণ্য দেখতেছেন সবই হচ্ছে ইউনিভার্সাল গ্লাস।
আচ্ছা,
একটা মডেল দিয়ে অনেক মডেল লাগে।
অনেক
এখন বলতে পারেন যে ভাই একটা মডেল দিয়ে অনেক মডেল লাগে, এটা কতটুকু সত্য?
এখানে যতগুলা লেখা আছে ফেক কিছু নাই।
ফেক কিছু নাই ভাই। এই যে দেখেন, এক মডেল দিয়ে আপনি অনেক মডেল লাগাতে পারছেন।
এই যে লেখা আছে, আচ্ছা, শুরুর দিকে লেখা ছিল রিয়েলমি, নার্জো, ভিভো, রিয়েলমি সবই আছে, ওপ্পো, এই একটা দিয়ে।
হ্যাঁ, আপনার A to Z একটা দিয়ে।
আচ্ছা
তারপরে আমার কাছে ভাই নতুন থেকে পুরাতন সব ধরনের আইটেম আমার কাছে আছে।
আচ্ছা,
তারপরে আমরা দেখাবো সিলিকন কাভার, যে ভাই আমি প্রিন্টের কাভার নিব না, সিলিকন কাভার নিব।
সিলিকনের ভিতরে এগুলো একটু বেশি সফট হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু বেশি সফট হবে। এগুলো দেখেন কালার আছে।
আচ্ছা, সিলিকন কাভার শুরু হয় কত থেকে?
এই সিলিকন কাভারগুলো মাত্র রাখবো ভাইয়া 53 টাকা, অনলি 53 টাকায়।
53। হ্যাঁ,
এটা 2 থেকে 250-র উপরে মডেল আছে।
ওকে। মোবাইলের ব্যাক কভার শেষ করে আমরা স্টিকারের দিকে যাব।
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো একটা প্রোডাক্ট আছে, এটা রেট অনলি 53 টাকা।
স্টিকারের কিন্তু একটু,
ভাই আজকে ধামাকা অফার দিচ্ছি, এই ধামাকা অফার অলরেডি 3 মাস থাকবে, মালের রেট কোনো বাড়বে না।
এটাও 53, ধামাকা, 3 মাস পর্যন্ত। আচ্ছা, জানুয়ারি মাস শুরু হয়েছে 26 সালে, 3 মাস পর্যন্ত এই রেটটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস মতো এই রেট থাকবে, কোনো মালের রেট বাড়বে না।
ওকে,
এই কাভার আছে আপনার অনলি 55 টাকায়।
এইগুলো 55 টাকা।
হ্যাঁ, অনলি 55 টাকায়। আমাদের কাছে কিন্তু ভাই হিউজ পরিমাণ স্টক আছে, দোকানে যা দেখতে পাচ্ছেন এর থেকে বেশি গোডাউনে আছে।
ওকে, যেগুলো 100-150 টাকা বিক্রি হয় আপনাদের এখানে 55 টাকা।
আমাদের কাছে 55 টাকা। সোজা কথা ভাই, এই যে মালগুলো যারা নতুন উদ্যোক্তা আছেন এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন। অনলি 53 টাকায় কিনে নিয়ে যদি আপনারা হোলসেল করেন আমার কাছ থেকে নিয়ে, আপনারা অনায়াসে 65 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
65 টাকায় বিক্রি করলে আপনারা প্রতি মালে 12 টাকা লাভ করতে পারবেন।
সর্বোচ্চ কয় টাকা আছে ব্যাক কভার?
সর্বোচ্চ আমাদের কাছে এই মুহূর্তে 60 টাকা আছে।
60 টাকা সর্বোচ্চ ব্যাক কভারের প্রাইস।
ভাই কিছুদিন আগে আমরা এই কাভারগুলা 65 টাকা বিক্রি করতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ভিডিওতে দীর্ঘ অনেকদিন পরে আসছি, এর জন্য ধামাকা একটা অফার দিলাম, কারণ আমরা এটি 60 টাকা বিক্রি করি।
এখন দিচ্ছি 53 টাকায়, অলরেডি 60 টাকা কমায় দিছি, আমার রেটে সে ওখানে বিক্রি করতে পারবে।
উনি 60 টাকা বিক্রি করলে আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে ভাই একটু ফার্স্ট দেখবো, অনেক ধরনের আইটেমই আছে।
যে একটা প্রিন্টের কাভার আছে দেখেন, এগুলো সব 10টা প্রিন্ট হবে ভাই, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের 10টা প্রিন্ট হবে, ভিন্ন ভিন্ন প্রিন্ট।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন প্রিন্ট।
এই প্রিন্ট তো ভাই সহজে উঠে না,
এই প্রিন্ট ভাই আমি আপনাকে দেখাই, এগুলা যদি আপনি বাংলা কথায় যে গ্রাম না, আপনার সাবান দিয়ে যদি 3 দিন পর্যন্ত ড্রামে চুবায় রাখেন তাও এগুলো রং উঠবে না, না না।
স্ক্র্যাচ করলে দাগ হচ্ছে না, উঠবে না সহজে। আচ্ছা আচ্ছা, রং যাবে না, ডিটারজেন্ট দিয়ে চোবাইলেও রং যাবে না।
তারপরে দেখাবো এই যে জিটেলের একটা গ্লাস ভাই, এটা অনলি 53 টাকা।
প্রাইস কত ছিল এটা? 53 টাকা,
তারপর এই একটা গ্লাস আছে অনলি 24 টাকা।
24 টাকা গ্লাস প্রোটেক্টর।
আমাদের কাছে দুইটা মডেল আছে, ভিভো V29 নতুন মডেল, আর হচ্ছে কি আপনার স্যামসাং A70, এটা দুইটা মডেল হবে অনলি 24 টাকা রেট।
আচ্ছা, এসো 24 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে আসবে না, অনলাইনে নিবে, ওনারা সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে?
ভাই, আমার এখানে যদি কেউ অনলাইনে মাল নিতে চান, সর্বনিম্ন 8,000 টাকার মালের অর্ডার দিলে আমরা মাল কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ওকে, মানে এত বড় দোকান শুধু mobile back cover, glass protector, sticker, এই আইটেম নিয়ে আপনি কাজ করেন।
জি, এই আইটেম। তারপরে এই যে গ্লাস যারা ব্যবহার করবেন, অনেক সময় বাবেল ধরবে, এই এটা আছে অনলি 60 টাকা।
আচ্ছা, বাবুল ধরবে না।
হ্যাঁ, বাবল ধরবে না, না এটা একটাই সাইজ হয়, ধরুন আপনার নীল পালিশের মতো, ধরুন আপনার সেডে হাওয়া ধরে গেছে, এক ফোঁটা এভাবে দিয়ে দিবেন, অটোমেটিকলি আপনার হাওয়া চলে যাবে।
আচ্ছা, এটা ছোট বড় হয় এগুলো নাকি? আচ্ছা, মোবাইলের স্ক্রিনে দিচ্ছেন, এটা ছড়াই যাবে,
তারপরে এই একটা আইটেম আছে অনলি 80 টাকা, পুরোটাই 80 টাকা,
পুরোটাই 80 টাকা স্ক্রিন পরিষ্কারের জন্য। আর টিস্যুর মতন একটা ছিল ভাই, এই যে।
স্ক্রিন পরিষ্কার করার জন্য। টিস্যুর মতো এই আমাদের কাছে কাপড় আছে আপনার 100 পিস 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, 100 পিস 150 টাকা। আচ্ছা, উইপস
তারপর আপনার উইপস আছে আপনার 50 পয়সা করে, 500 পিস 250 টাকা,
500, এখানে 500 পিস আছে, 500 পিসের দাম 250 টাকা।
500 পিস আছে 250 টাকা।
আচ্ছা
ভাই আমরা আবারও ভিডিওতে বলতেছি, এই কাভারগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করেন, আপনারা মোটামুটি ভালো একটা টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে স্টিকারের ভিতরে আসি আমরা।
হ্যাঁ
মাত্র 60 টাকা থেকে মোবাইল স্টিকার শুরু হয়।
হ্যাঁ, 60 টাকা থেকে মোবাইল স্টিকার, আপনার এই স্টিকার পিছনে যদি আপনি লাগান অনলি 60 টাকা, অনলি 60 টাকায়।
আচ্ছা, এটা কয় টাকা ছিল ভাই? এটাও 60 টাকা। আচ্ছা, এগুলো তো বিভিন্ন কালারের হয়ে থাকে।
বিভিন্ন কালার আছে ভাই, সব আইটেম তো এখন দেখানো সম্ভব না, গোডাউনে আছে, পরে দেখাই দিব।
আচ্ছা, কিছু আছে হাতে কাটবে, আর কিছু আছে কি আপনার ভাই মেশিনে কাটবে, এরকম তো বিষয়টা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এই একটা স্টিকার আছে অনলি 15 টাকা।
আচ্ছা,
এগুলো 1 বাই 1 কালার, এই দেখেন এখানে স্যামসাং, ভিভো, রিয়েলমি, দেখেন বিভিন্ন কালার, অনলি 15 টাকায়,
স্যামসাং, এই স্টিকারগুলা 15 টাকা। তার মানে কি আমরা 80-100 টাকায় যেটা কিনে সেটা আপনাদের 15 টাকা।
অনলি 15 টাকা।
এটা তো পাইকারি রেট, খুচরা
এক বান্ডিলে 25টা থাকে, আপনার 25টা নিতে হবে, 1 বাই 1 কালার।
25টা ধরে নিতে হবে।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, আর একটু ভালো কোয়ালিটি কি আছে ভাই?
আমাদের কাছে বিভিন্ন কাভার আছে, Samsung, Vivo, Realme, Tecno, itel থেকে শুরু করে সব ধরনের কাভার আমাদের কাছে অ্যাভেলেবেল।
সবই।
আপনার কারণে পর্যাপ্ত পরিমাণ মাল স্টক আছে, সব বান্ডিলে বান্ডিলে কাভার।
আচ্ছা, এই কার্টুনে সবই মাল আছে। ওকে, সব বান্ডিলে বান্ডিল না ভাই?
হ্যাঁ, সব বান্ডিলে বান্ডিলে কাভার ভাই, সব নিউ কাভার ভাই, এগুলো এখনো খোলাই হয় না।
আর এগুলো সব নিউ। হ্যাঁ, আর কাভার জন্য কত টাকা থেকে শুরু বলছেন?
অনলি 53 টাকায় কাভার শুরু।
53 থেকে 60 টাকা নাকি
হ্যাঁ, 53 থেকে 60 টাকার ভিতরে কাভার শুরু।
এর ভিতরে হবে। আর আইফোনের কি কোনো দেখাইছেন কিনা আইফোনের?
হ্যাঁ ভাই, আইফোনের প্রোডাক্ট আমরা খুবই কম বিক্রি করি। আপনার Samsung, Vivo, Realme, Tecno, itel, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড যেগুলো, এগুলো সব ধরনের কাভার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ ছিলাম হৃদয় টেলিকম থেকে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায়। চতুর্থ তলায় আসলেই ভাইয়াকে পেয়ে যাবেন। শুক্রবার দিন বন্ধ থাকে।
বাকি দিনগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন আর সরাসরি কল দিতে পারবেন কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কল দিতে পারবে,
আর এর বাহিরে হলে আপনারা নক দিবেন হোয়াটসঅ্যাপে।
নক দিবে। হ্যাঁ।
ওকে, তাহলে প্রিয় দর্শক সবার জন্য শুভকামনা। তবে আরেকটা কথা বলে রাখি, এই যে যে আইটেমগুলো দেখতেছেন ভাইদের সাথে দীর্ঘ কয়েক বছর যাবত অনলাইনে কাজ করা হচ্ছে, কথায় কাজে ইনশাল্লাহ মিল আছে। যারা সর্বনিম্ন রেটের মাল নিতে চাচ্ছেন আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।